প্রিয় দর্শক, সুন্দর একটা ঝিরিপথ,
না দাঁড়াই, আগাই, সামনে আমাদের টিম অনেক আগে গেছে।
হ্যাঁ অনেক আগে গেছে, যান আগান। সুন্দর একটা ঝিরিপথ দিয়ে এখন যাব, সেই রকম একটা জায়গা। এখানে সেলফি, কেউ সেলফি উঠাচ্ছে, পরও ছবি তুলতে পারবেন। আসেন
সুমন দা,
আন। পানি আসেনি দাদা? আছে না? যাক, আশাবাদী, পানি আছে। পাথরের রাস্তা, ঝিরি পথে পা পিছলে সাবধানে পা ফেলতে হয়। ঝিরি পথগুলা একটু জটিল, একটু খেয়াল করে পা পাড়া দিতে হয়। এখানে একটু পিচ্ছিল আছে।
ভাই দাঁড়ায় না এখানে, আমাদের টিম অনেক আগায় গেছে।
ওরে, আমাদের জন্য কি সিঁড়ি বানায় যাচ্ছে? হ্যাঁ, এই যে ঝিরি ঝর্ণা, আমরা moppochora ঝর্ণাতে যাব। ভাই পথ অনেক বাকি, দাঁড়ানোর সময় নাই। দেখা যাচ্ছে একটা সিঁড়ি করে দিছে পর্যটকদের যাওয়ার জন্য। আপনাদের জন্য সিঁড়ি বানিয়ে দিছি, সহজ হয়ে গেল না উঠা।
ওই যে এগুলো করলে সারাদিন দিতে হয়, মানুষ আবার এগুলোর একটা আদারওয়াইজ নেয়। হ্যাঁ, ওই জন্য ওইটাতে গেলাম না, তবে শখে করি
এই জায়গায় একটু পিচ্ছিল।
ফেসবুকে লেখি টেখি।